ডক্টর বি আর আম্বেদকর যেটা আছে, তিনি ফেডারেশন যে শব্দটা আছে তার পরিবর্তে ইউনিয়ন অফ স্টেট শব্দটি ব্যবহারের পক্ষপাতী ছিলেন। তিনি আবার যুক্তি দিয়েছিলেন, দেখো এদিকে, যে তোমার ভারত আমেরিকার মতো যে অর্থাৎ যে আমেরিকা যুক্তরাষ্ট্রের যে তোমার রাজ্যগুলি, সেই রাজ্যগুলি কি চুক্তির ফলে মানে গঠিত হয়। তো ভারতে কিন্তু যে রাজ্যগুলি যেটা আছে চুক্তির ফলে গঠিত হয়নি, অর্থাৎ তারা কিন্তু নিজেরাই কি আলাদা হতে পারবে না। কি বললাম? তারা চুক্তির ফলে গঠিত হয়নি এবং তারা কখনো নিজেরাই ভারত থেকে আলাদা হতে পারবে না। যেমন আমেরিকা যেটা আছে যুক্তরাষ্ট্রে, সেখানে কি তার যে রাজ্যগুলি যেটা আছে চাইলে কি আলাদা রাষ্ট্র গঠন করতে পারে, কিন্তু সেটা ভারতে পারবে না। এই যুক্তি দিয়েছেন কি ডক্টর বি আর আম্বেদকর। তার জন্য তোমরা এটুকু মনে রাখবে, পরীক্ষা আছে যে সংবিধানে কি আদৌ যে ফেডারেশন শব্দটি অর্থাৎ যুক্তরাষ্ট্র শব্দটি আছে কি নেই। তোমাদের মনে রাখতে হবে যে, যে ফেডারেশন শব্দটি যেটা আছে, সেই ফেডারেশন শব্দটি কি সংবিধানে কোথাও নেই। কি বললাম? যে সংবিধানে ফেডারেশন, এদিকে মনে রাখো, অর্থাৎ যুক্তরাষ্ট্র শব্দটি কোথাও উল্লেখ নেই, উল্লেখ নেই। তার পরিবর্তে কি বলা আছে? রাজ্যসমূহের ইউনিয়ন।